আবার ফিরে আসি, আমাদের একটা ডিস্ট্রাকশন হয়ে গেছিলো,
কি
তো উনি অধ্যয়নের কথা, অধ্যয়ন হ্যাঁ আমার কেটে দেবো, অধ্যয়নের কথা বলছিলেন যে হ্যাঁ আমরা যে প্রশ্নটা করেছিলাম, যে প্রশ্নটা হচ্ছিল গিয়ে যে আমরা কি এই যে একটা আনমাইন্ডফুল, মানে সারাক্ষণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে আসছে, মোবাইল চলে আসছে, আমাদের জীবনের যে বই পড়াটা সেটা কমে যাচ্ছে, মানুষ এখন কিছুই বই পড়তে চায় না।
ওইটুকু ওইটুকুনি কেটে দেবো।
তা আমি একজন শিক্ষককে বলছিলাম যে আমাদের এখন চ্যালেঞ্জটা বই পড়ার, একজন অথারের সঙ্গে অথারের কোনো কম্পিটিশন নেই, এখন কম্পিটিশন হচ্ছে মোবাইলের সঙ্গে বইয়ের। মানে আপনাকে আগে মানুষকে মোবাইল থেকে বইয়ে আনতে হবে, তারপর বই পড়বে কি কোনটা পড়বে সেটার উপর প্রথম হচ্ছে এটা। তো আমি সেই জায়গায় বলছিলাম যে প্রশ্নটা ছিল যে আমরা কি ধীরে ধীরে একটা আনমাইন্ডফুল সোসাইটি দিকে চলে যাচ্ছি, যেখানে মানুষ কোনো বইই পড়বে না, যেখানে সারাক্ষণ ওই রিলের দিকেই তাকাবে, যেখানে সমস্ত কিছু ইউটিউবেই শেখা হবে, এবং তার ফলে আমরা তো শিক্ষা বলছিলাম যে এখানে শিক্ষার একটা মানে ডেপথের একটা অভাব হবে।
না, আমি দেখুন, আমি এটা বিশ্বাস করি না যে বই পড়বে না। মানে বই পড়া মানে এরকম প্রিন্টেড বই পড়তে হবে তার তো কোনো মানে নেই। কেউ ইচ্ছে করলে কিন্তু ওই যে এখন কিন্তু ছেলেমেয়েরা পিডিএফ পড়ে, হুম, এবার পিডিএফ সেটা হয়তো অন্য ফর্মে আর কি।
আচ্ছা আচ্ছা,
অনুরাগ বিপ্রজ মশাই যারা আছেন একবার ওখানে এসে কথা বলবেন।
মানে মানে কি বলবো, মানুষকে এডুকেটেড হতে হবে, এবং যাদের এডুকেশনের দিকে লক্ষ্য আছে তারা যে কোনোভাবেই হতে পারে।
হ্যাঁ
এবং এসেনশিয়ালি বই মানে আপনি যদি ওইভাবে ভাবেন সেটা অন্য কথা।
আশুতোষ যোগেশ্বর সমেত আদি জগতের ভুমণ্ডল
হ্যাঁ হ্যাঁ
আমার মনে আছে
সমাহারে
আমি আমি এই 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 জায়গাটা একটু থামিয়ে বলছি।
একটা একটা কারণে আমি
আমি ক্রেগ হ্যারিস বলে আমার আমার যে মাইন্ডফুলনেসের কোর্সটা আমি করেছিলাম মোনাশ ইউনিভার্সিটি অস্ট্রেলিয়াতে, সেখানে আমার শিক্ষক ছিল ক্রেগ হ্যারিস। উনি এই মেডিটেশন ও মাইন্ডফুলনেসের উপর বহুদিন ধরে প্রায় তিরিশ বছর রিসার্চ করেছেন। তো ক্রেগ হ্যারিস একটা কথা বলতেন যে what is defining mindfulness, উনি বলতেন যে এনগেজমেন্ট হান্ড্রেড পার্সেন্ট, আপনি যেটা বলেছেন in that particular moment with awareness and with curiosity.
একদম
মানে কিউরিসিটি মানে হচ্ছে আপনার জানার ইচ্ছা।
একদম একদম একদম
আপনার কি মনে হয় যে আপনি তো ছাত্র পড়াচ্ছেন, যে ছাত্রদের মধ্যে এখন কিউরিসিটি কমে গেছে, তারা জানতে চায় না?
কমছে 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 কমছে, এটা অস্বীকার করে কোনো উপায় নেই। মানে আমি আগে আমি আমাকে যত বেশি একটা ক্লাসের জন্য যত বেশি প্রস্তুতি নিতে হতো, যত বেশি যে প্রশ্ন করবে, সেই জিনিসগুলো এখন মানে কমছে। এবং এটা এটা অনেকটাই, আজকে সময় কম, না হলে এ নিয়ে অনেক বিস্তারিত আলোচনা এবং কোভিড পরবর্তীকালীন এই জিনিসটা আরো বেশি দেখছি।
না। তো আজকে আজকে আমরা খুব খুব ভালো লাগলো প্রফেসর রজত বিশ্বাসের সঙ্গে আমরা আলোচনা করলাম আর মাইন্ডফুলনেস, আর্ট অফ মাইন্ডফুলনেস যে বইটি বেরিয়েছে, এবং মাইন্ডফুলনেসের উনি আমাদের এখানকার ছাত্র, মানে উনি যোগ যোগা ফর ভয়েস এন্ডুরেন্সের থেকে, এবং সুতরাং এইখানে ওনার কাছ থেকেও মূল্যবান মতামত নিলাম, এটা খুব ভালো লাগলো। খুবই ইয়ে, উনি অনেক কাজে ব্যস্ত আছেন, আজকে আর বেশি ডিসকাশন বাড়াচ্ছি না। ধন্যবাদ বইকুম্ভে আমাদের সঙ্গে জড়িয়ে থাকার জন্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আর সবাইকে বলি সকলে ভালো থাকুন এবং মাইন্ডফুল থাকুন, লিভ ইন the নাও, ওই মুহূর্তে বাঁচুন, ওই মুহূর্তটাকে সম্পূর্ণ উপভোগ করুন, তাহলেই মাইন্ডফুল হওয়া যাবে। মানে এটা কঠিন, খুব একটা ডিফিকাল্ট ব্যাপার না, বেসিক জিনিসটা ওইটাই, তাই তো? ঠিক বলেছি তো?
অ্যাবসলিউটলি।